আপনি কি কখনো এমনভাবে কেঁদে কেঁদে দোয়া করেছেন যে মনে হয়েছে এবার আল্লাহ নিশ্চয়ই শুনবেন, কিন্তু তারপরেও কিছুই হলো না, দোয়া কবুল হলো না, জীবনও বদলালো না? তখন মনে হয়, আল্লাহ কি আমার দোয়া শোনেন না? আমি কি আল্লাহর প্রিয় নই? আজ আমি আপনাকে বলবো, দোয়া কবুল না হওয়ার পেছনে আসল কারণ কি এবং কিভাবে দোয়া করে আল্লাহর দরজায় সত্যিই পৌঁছানো যায়। আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করেছেন, তোমার রব বলেছে, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ নিজেই আমাদের আমন্ত্রণ দিয়েছেন দোয়া করার জন্য। তাহলে কেন এত দেরি করেন? কারণ আল্লাহ কখনো দোয়া ফিরিয়ে দেন না, কিন্তু তিনি তিনভাবে দোয়া কবুল করেন। নম্বর এক, সাথে সাথে পূরণ করেন। নম্বর দুই, আরও ভালো কিছু দিয়ে পরিবর্তন করেন। নম্বর তিন, দোয়াকে আখিরাতের জন্য সঞ্চয় করে রাখেন। আমরা শুধু প্রথমটার দিকেই তাকাই, তাই মনে হয় দোয়া কবুল হচ্ছে না। দোয়া কবুল না হওয়ার প্রধান কারণগুলো। নম্বর এক, হারাম রিজিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, এক ব্যক্তি দীর্ঘ সফরে থাকে, ধুলোয় ঢাকা, হাত তুলে আল্লাহকে ডাকে, হে আল্লাহ, হে আল্লাহ, কিন্তু তার খাদ্য হারাম, পোশাক হারাম, রিজিক হারাম, তার দোয়া কিভাবে কবুল হবে? আজ আমরা দোয়া করি, কিন্তু আমাদের আয় উপার্জনে, খাবারে বা জীবনে হারাম মিশে আছে। যেখানে হারাম ঢুকে গেছে সেখানে দোয়া আকাশে ওঠে না। নম্বর দুই, অস্থিরতা ও তাড়াহুড়ো করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, তোমাদের কারো দোয়া কবুল হয় যতক্ষণ না সে বলে আমি দোয়া করেছি কিন্তু কবুল হয়নি। অর্থাৎ আল্লাহকে সময় দিতে হয়, কখনো দেরি হয়, কারণ আল্লাহ জানেন সঠিক সময়। আমরা শুধু ধৈর্য হারিয়ে ফেলি। নম্বর তিন, দোয়ায় মনোযোগের অভাব। অনেক সময় আমরা মুখেই দোয়া বলি, কিন্তু মন থাকে চিন্তায়, মোবাইল, দুনিয়ার ব্যস্ততায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, জেনে রাখো, আল্লাহ সেই দোয়া কবুল করেন না যা মন ও হৃদয়ে উপস্থিতি ছাড়া করা হয়। দোয়া মানে শুধু মুখের কথা নয়, এটা হলো আত্মার কান্না। নম্বর চার, পাপের ভার। কখনো কখনো আমাদের পাপই দোয়া আর আল্লাহর মাঝে দেওয়াল হয়ে দাঁড়ায়। কোরআনে আল্লাহ বলেন, তোমাদের কৃতকর্মই তোমাদের বিপদে ফেলে। তাই যখন দোয়া কবুল হয় না, তখন নিজেকে প্রশ্ন করুন, আমি কি আল্লাহর কাছে ফিরে গেছি? দোয়া কবুল হওয়ার শর্ত ও সময়গুলো। তাহাজ্জুদের সময়, জুমার দিন সূর্যাস্তের আগে, রোজাদারের ইফতারের সময়, আজানের সময় ও সিজদার মুহূর্তে। এই সময়গুলোতে যদি মন থেকে দোয়া করেন, আল্লাহ বলেন, আমি কাছেই আছি।
একজন মা প্রতিদিন রাতের শেষ প্রহরে দোয়া করতেন, হে আল্লাহ, আমার সন্তান যেন সঠিক পথে ফিরে আসে। বছরের পর বছর কেটে গেল, ছেলে তবু বদলাল না। একদিন হঠাৎ ছেলে নিজেই কান্না করে বলল, মা, আজ আমি নামাজ শুরু করেছি। সুবহানাল্লাহ। মা কেঁদে বললেন, এই দোয়া আমি দশ বছর ধরে করে আসছি। সেই দিন বুঝলেন, আল্লাহ কখনো দোয়া ফেরান না, শুধু সঠিক সময়ের জন্য অপেক্ষা করেন। দোয়া শুধু চাওয়া নয়, এটা আল্লাহর সাথে সম্পর্ক। দোয়া মানে নিজের অক্ষমতা স্বীকার করা। দোয়া মানে বিশ্বাস যে আল্লাহ দেখছেন, শুনছেন আর অপেক্ষা করছেন আপনার কান্নার জন্য। তাই হতাশ হবেন না। যদি আপনি মনে করেন দোয়া কবুল হচ্ছে না, তবে জেনে রাখুন, আল্লাহ হয়তো দোয়াটা ধরে রেখেছেন যেন আপনাকে আরও কাছে আনতে পারেন। যেদিন আপনি সত্যিকার অর্থে কান্না করবেন, সেই দিন আল্লাহ বলবেন, আমার বান্দা, আমি তোমার দোয়া কবুল করলাম। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও ফলো সাবস্ক্রাইব করুন।